আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আলোচনা করব কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও রক্ষণাবেক্ষণের সফটওয়্যার গুরুত্ব নিয়ে। এটা দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক, টাইপ 2 নিয়ে আলোচনা করছি। চলো শুরু করা যাক বিস্তারিত। প্রথমেই যে এমসিকিউটা দেওয়া আছে, এমসিকিউ বলা হয়েছে আইসিটি যন্ত্রপাতির ক্ষেত্রে কি ভিত্তিক রক্ষণাবেক্ষণের কথা বলা হয়েছে। আমরা যখন আইসিটি যন্ত্রপাতির ক্ষেত্রে রক্ষণাবেক্ষণ করব, সেক্ষেত্রে সফটওয়্যার ভিত্তিক, হার্ডওয়্যার ভিত্তিক নাকি অভিজ্ঞতা ভিত্তিক নাকি কোনোটি নয়। সো আমরা প্রথমে দরকার হচ্ছে আমাদের সফটওয়্যার ভিত্তিক রক্ষণাবেক্ষণ। সো অ্যান্সার হবে সফটওয়্যার ভিত্তিক রক্ষণাবেক্ষণ। আর আমাদের অধ্যায় টপিক হলো সফটওয়্যার রক্ষণাবেক্ষণ, তাই না? তাহলে অ্যান্সার হবে সফটওয়্যার হচ্ছে ভিত্তিক রক্ষণাবেক্ষণ। ওকে, দেখো 17 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, কম্পিউটার ধীর গতি হওয়ার কারণ কি? মানে কম্পিউটার স্লো হয়ে গেছে কি কারণে? পুরনো হয়ে যাওয়ার কারণে, রক্ষণাবেক্ষণের অভাবে, এ বিষয়ে অভিজ্ঞতা না থাকার কারণে, কম ব্যবহার করায়। প্রথমত যদি হচ্ছে ধীরগতি হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের পুরনো হলে তো অবশ্যই, কিন্তু আমরা যদি পুরনো হওয়ার পরও প্রতিনিয়ত এটাকে রক্ষণাবেক্ষণ করি, সেই ক্ষেত্রে ধীরগতি সম্পন্ন আর হবে না, এটার স্পিড ভালো থাকবে। তার জন্য আমাকে রক্ষণাবেক্ষণের অভাবেই সাধারণত কম্পিউটার এই ধীরগতি হয়ে যায়। ধরো পুরাতন না, নতুন কম্পিউটার, তাও কিন্তু ধীরগতি হয়ে যেতে পারে। তার একটাই কারণ, তুমি ভালো মতো সার্ভিসিং করনি, রক্ষণাবেক্ষণ ঠিক মতো করনি, তার জন্য। আচ্ছা, তারপরে পরবর্তী কোশ্চেন 18 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, কম্পিউটারকে সচ্ছল ও কার্যকর রাখতে কি করতে হয়? নতুন কম্পিউটার কিনতে হবে, রক্ষণাবেক্ষণ, কম্পিউটার সফটওয়্যার বদলাতে হবে, তারপর হচ্ছে রিপেয়ার করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হয়। রক্ষণাবেক্ষণ করলে আমরা সচ্ছল ও গতিশীল বা কার্যক্ষম রাখতে পারবো। এরপরের কোশ্চেন দেখি, কম্পিউটার বা আইসিটি ডিভাইস দ্রুত গতি হচ্ছে রাখার উপায় কি? মানে দ্রুত বা স্মুথ রাখার জন্য কি করতে হবে? অপশনগুলো দেখি। বলা হয়েছে যে নতুন হার্ডওয়্যার যুক্ত করতে হবে, নিয়মিত কম্পিউটার রক্ষণাবেক্ষণ করতে হবে, নতুন কম্পিউটার ক্রয় করতে হবে, নতুন মনিটর ক্রয় করতে হবে। কোনো কিছু নতুন ক্রয় করা লাগবে না। তোমার যে কম্পিউটারটা রয়েছে এটা প্রতিদিন বা এক সপ্তাহ পর পর রক্ষণাবেক্ষণের যে কাজগুলো রয়েছে, আপডেট করা, সফটওয়্যার ক্লিন করা, তারপর টেম্পোরারি ফাইলগুলো মুছে ফেলা, এই কাজগুলো প্রতিনিয়ত করতে হবে। তাহলে কিন্তু তোমার আইসিটি যন্ত্র বা কম্পিউটার দ্রুত গতি কাজ করবে, ঠিক আছে, দ্রুত গতিতে কাজ করবে। আচ্ছা, পরের কোশ্চেনে চলে যাবো আমরা। আচ্ছা, 20 নম্বর কোশ্চেনে বলা হয়েছে আইসিটি যন্ত্র রক্ষণাবেক্ষণ করতে হবে যদি একে কিছুদিন ব্যবহার করতে চাই, সচ্ছল রাখতে চাই, পূর্ণ মাত্রায় কার্যক্রম হচ্ছে রাখতে চাই। আচ্ছা, তাহলে রক্ষণাবেক্ষণ করতে হবে কি কিছুদিন পর পর হচ্ছে ব্যবহার করতে চাইলে? আচ্ছা, না, কখনোই না। কিছুদিন পর পর ব্যবহার করলেই কম্পিউটার রক্ষণাবেক্ষণ হয়ে যাবে বা এরকম না। আমাকে প্রতিনিয়তই ইউজ করতে হবে। কম্পিউটার এমন ইলেকট্রনিক ডিভাইসগুলো তুমি যত বেশি ইউজ করবা তত বেশি ভালো থাকবে, এবং তার সাথে সাথে সেটাকে রক্ষণাবেক্ষণ করা বা যেগুলো দিক নির্দেশনাগুলো রয়েছে এগুলো ফলো করতে হবে, সচ্ছল রাখতে হবে, মানে সবসময় রেগুলার চালাতে হবে কিছুদিন পর পর। তারপরে হচ্ছে পূর্ণ মাত্রার কার্যক্রম রাখতে হবে, মানে কাজ করার যে অ্যাবিলিটি বা প্রত্যেকটা সফটওয়্যার দিয়ে কিছু না কিছু কাজ করতে হবে, ঠিক আছে? তাহলেই তোমার আইসিটি যন্ত্রটা রক্ষণাবেক্ষণ থাকবে, মানে রেগুলার চালাতে হবে, তাহলেই তোমার কম্পিউটারটা ভালো থাকবে। তাহলে 2 আর 3, অ্যান্সার হচ্ছে 3। ওকে, ইলেকট্রনিক ডিভাইস সবসময় মনে রাখবা, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস সবসময় যদি তুমি না চালাও সেই ক্ষেত্রে তোমার প্রবলেম আরও বেশি হবে। কম্পিউটার রক্ষণাবেক্ষণের আপডেট রাখতে হবে, আপডেট রাখতে হবে operating system, hardware, application software. রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে সর্বপ্রথম আমার দরকার হচ্ছে অপারেটিং সিস্টেমকে অবশ্যই রক্ষণাবেক্ষণ করা জরুরি, এবং তার পাশাপাশি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অর্থাৎ যেই সফটওয়্যারের সাহায্যে আমরা লেখালেখি বা যেসব আনুষঙ্গিক কাজ করে থাকি, এই দুইটা সফটওয়্যার রক্ষণাবেক্ষণ করা মাস্ট বি বেশি জরুরি। তাহলে কিন্তু তোমার সফটওয়্যার যখন এরকম তুমি আপডেট করবা, রক্ষণাবেক্ষণ করবা, সেই ক্ষেত্রে কম্পিউটার কিন্তু তোমার খুব দ্রুত গতিতে চলবে, তখন আর স্পিড আর কমবে না। তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর 3। আচ্ছা, তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, আমরা উদ্দীপকটা পড়ি চলো। শোয়েব তার কম্পিউটার ব্রাউজ করার সময় লক্ষ্য করলো কম্পিউটারটি অনেক ধীর গতিতে কাজ করছে। অর্থাৎ কম্পিউটার ইন্টারনেট যখন তুমি চালাও বা কম্পিউটার যখন ব্রাউজ করো, হ্যাঁ, তখন তোমার মনে হচ্ছে যে কম্পিউটারটা অনেক স্লো আর কি শোয়েবের কাছে। সে নিজের উদ্যোগে অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করে স্ক্যান করলো। তো আমরা জানি যে অনেক সময় হয় যে কম্পিউটারের মধ্যে ভাইরাস আসার কারণে কম্পিউটার স্লো হয়ে যায়। সে কি করলো, অ্যান্টিভাইরাস দিয়ে স্ক্যান করলো, খুবই ভালো কথা, এবং অপ্রয়োজনীয় ফাইলও সে মুছে ফেললো। তবুও তার কম্পিউটার ঠিক মতো কাজ হচ্ছে না করায় তার কি করতে হয়েছে, টেকনিশিয়ানের শরণাপন্ন হইতে হয়েছে, মানে তাকে অভিজ্ঞ কারোর কাছে গিয়ে কাজটা করাতে হয়েছে। এখন কি কারণে এটা হয়েছে চলো আমরা একটু দেখি। যে শোয়েব যে কাজটি করেছে সেগুলো মধ্যে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণের ব্যবস্থা হলো ভাইরাস স্ক্যান করা, অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলা, টেকনিশিয়ানের হচ্ছে সাহায্য নেওয়া। আচ্ছা, আমরা জানি আমাদের দুই ধরনের রক্ষণাবেক্ষণ রয়েছে, একটা হলো প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ আর একটা হলো সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। সো এখানে শোয়েব যে কাজটা করেছে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ হিসাবে, সে ভাইরাসে স্ক্যানার দিয়ে স্ক্যান করেছে, যাতে আমাদের অ্যান্টিভাইরাস দিয়ে স্ক্যান করার কারণে সে হচ্ছে খুব সহজেই ক্লিন করতে পারে এবং অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলেছে। এই দুইটা কাজ সে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ হিসেবে করেছে। অ্যান্সার হবে 1 আর 2। তারপরে তুমি কতবার তোমার কম্পিউটারকে সংরক্ষিত তথ্য বিন্যাস করবে, মানে কতদিন পর পর তুমি হচ্ছে, বা কত সপ্তাহ পর পর বা মাস না বছর, কয়দিন পর পর তুমি তোমার কম্পিউটারকে সংরক্ষিত তথ্যগুলো বিন্যাস করবে, আপডেট করবে, তারপরে রক্ষণাবেক্ষণ করবে আর কি বেসিক্যালি। তো অ্যান্সার হচ্ছে সপ্তাহে একবার অন্ততপক্ষে, ঠিক আছে? দিনে তো বেশি পারা সম্ভব না, তাই সপ্তাহে একবার অন্ততপক্ষে কম্পিউটারকে কি করা আমাদের হচ্ছে রিস্টার্ট করা বা হচ্ছে কম্পিউটারের আমাদের অ্যান্টিভাইরাস সফটওয়্যারগুলোকে আপডেট করা, তারপরে হচ্ছে টেম্পোরারি ফাইলগুলো মুছে ফেলা, এই কাজগুলো আমাদের করতে হবে। ওকে, 24 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে চলো দেখি। 2 বছর ব্যবহার করার পর ল্যাপটপ ধীরগতি হওয়ার কারণ কি? কি কারণে হয়েছে? প্রথমে বলা হয়েছে পুরানো হয়ে গেছে বলে, নাকি র্যাম দুর্বল হয়ে গেছে বলে, হার্ডওয়্যার নষ্ট হয়ে গেছে বলে, টেম্পোরারি ফাইল তৈরি হয়েছে বলে। অবভিয়াসলি যখন তুমি 2 বছর ধরে চালাবা অনেক অনেক টেম্পোরারি ফাইল তখন তৈরি হবে। টেম্পোরারি ফাইল হলো কম্পিউটারে যখন আমরা বারবার ওপেন করি বা কাজ করি, ব্রাউজ করি, তখন আমাদের টেম্পোরারি ফাইল তৈরি হয়। টেম্পোরারি ফাইলের কোনো কাজ নেই বেসিক্যালি, এটা হলো ফাঁকা ফাইল। এই ফাইলটা তোমার হচ্ছে কম্পিউটারে আরও কি করে জায়গা দখল করে, আর যখন জায়গা দখল করে অতিরিক্ত তখন কি হবে, কম্পিউটার ধীরগতি সম্পূর্ণ হয়ে যাবে। আর এর জন্যই আর কি হচ্ছে 2 বছর ধরে কম্পিউটার ইউজ করার কারণে অনেক অনেক টেম্পোরারি ফাইল জমা হয়েছে, আর এর জন্যই কম্পিউটার স্লো হয়ে গেছে। আচ্ছা, অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে পরবর্তী কোশ্চেন 25 নাম্বারে কি বলা হয়েছে চলো দেখি। 25-এ বলা হয়েছে কত সময় পর পর ক্যাশ মেমোরি পরিষ্কার করা একান্ত প্রয়োজনীয়। এটা হচ্ছে প্রতিদিন, কিছুদিন পর পর, কয়েক মাস পর পর, বছরের দুইবার। আচ্ছা না, অ্যাকচুয়ালি আমাদের যখন ক্যাশ মেমো পরিষ্কার করা দরকার হচ্ছে কিছুদিন পর পর অথবা এই যে এক সপ্তাহ পর পর, এরকম টাইমে আমাদের হচ্ছে কি করা দরকার, যে ক্যাশ মেমো বলো বা হচ্ছে যে টেম্পোরারি ফাইলগুলো বলো, তারপরে হচ্ছে আমাদের আপডেট করা, এই বিষয়গুলো আমাদের কিছুদিন পর পর করা উচিত। তারপরে 26 নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে, কম্পিউটার রক্ষণাবেক্ষণের গুরুত্ব এটা কি খুব অল্প, অনেক কম, নাকি অনেক বেশি করা উচিত? আমাদের কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি করতে হবে, অনেক বেশি আর কি হচ্ছে রক্ষণাবেক্ষণ করা জরুরি, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।